ওরে বাপুরে, সেই একই ঘ্যান ঘেনি প্যান পেনি একটা ক্যাসেট শুনতে শুনতে কান ঝালাপালা। মাননীয়া কেন এলেন না? 5 লক্ষ কণ্ঠের গীতা পাঠের এই অনুষ্ঠানে মাননীয়া কেন এলেন না? তা বলছিলাম মাননীয়া কেন আসবে, কেন আসবে মাননীয়া বলতে পারেন আপনি? এখন যারা প্রশ্ন করছেন কেন আসে না, শুনুন মাননীয়ার মুখ থেকেই শুনুন কেন মাননীয়া আসেননি।
মুখ্যমন্ত্রীকে পেলে অনেক ভালো হতো, খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এলেন না।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে, আমি সব ধর্মকে সম্মান করি।
কথা ক্লিয়ার? কোনো ঝামেলা আছে? মাননীয়া ঠিকই তো বলেছে, মাননীয়ার তো একটা নিজস্ব দল রয়েছে। মাননীয়া বিজেপির ডাকা, বিজেপির করা প্রোগ্রামে কেন যাবে বলুন তো? তাহলে এখানেই মাননীয়াকে আমার একটা প্রশ্ন, মাননীয়া আপনাকে কে বলেছে গতকাল যে লক্ষাধিক কণ্ঠে গীতা পাঠটা হলো সেটা বিজেপির প্রোগ্রাম? কে বললো আপনাকে? মাননীয়া আপনি রাজনীতি থেকে বেরোতে পারলেন না। আপনি আপনার চোখে যে অদৃশ্য সানগ্লাসটা পরানো আছে সেটা একটু সরান, সরালে বুঝতে পারবেন সেটা বিজেপির কোনো প্রোগ্রাম ছিল না, সেটা সনাতনী হিন্দুদের প্রোগ্রাম ছিল। আপনি যদি নিজেকে সনাতনী হিন্দু মনে করতেন তাহলে রাজনীতির দোহাই দিয়ে, নিজের দলের দোহাই দিয়ে এই কথা বলতে পারতেন না মাননীয়া। আর এখন একটা কথা বলুন মাননীয়া, ওইখানে যে 5 লক্ষ কণ্ঠের গীতা পাঠ হলো এবং আরো অনেক দর্শনার্থী ছিল এবং এই রাজ্য জুড়ে আরো লাখ লাখ মানুষ যারা এই 5 লক্ষ গীতা পাঠের অনুষ্ঠানকে সমর্থন করেছিল, সমর্থন করছে, আপনি কি বলতে চান তাদের মধ্যে থেকে কেউ আপনাকে ভোট দেয় না, ভোট দেয়নি? তাহলে আপনি এটাই বলতে চাচ্ছেন যে ওখানে যারা আছে সবাই হিন্দু, সবাই বিজেপিকে ভোট দেয়, কেউ আপনাকে ভোট দেয় না, এবং এই প্রোগ্রাম যারা সমর্থন করেছে, সমর্থন করছে, তারাও কেউ আপনাকে ভোট দেয় না, এটাই আপনি বোঝাতে চাচ্ছেন তো নাকি? যদি তাই হয় মাননীয়া, আপনি নিজে পরিষ্কার করে দিলেন 26-এ আপনার বিসর্জন 100% গ্যারান্টি বিসর্জন হচ্ছে। কারণ ওইখানে যারা ছিল, যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই লক্ষাধিক কণ্ঠের গীতাপাঠকে সমর্থন করেছে, তারা সত্যি এবার আপনার বিসর্জন চাইছে। আপনাকে আর কেউ এই রাজ্যের ক্ষমতায় রাখতে চাচ্ছে না, কারণ আপনি নিজে নিজেকে সনাতনী বলে স্বীকার করছেন না, মানছেন না। আপনি সব জায়গায় রাজনীতির রং দেখছেন, সব জায়গাতেই আপনি রাজনীতির রং দেখছেন মাননীয়া। গতকাল যে লক্ষাধিক কণ্ঠে গীতাপাঠ হলো, এটা আপনাকে কে বললো যে বিজেপির প্রোগ্রাম? সরি মাননীয়া, আপনি 26-এ আর থাকছেন না, আপনার বিসর্জন হচ্ছে। গুড বাই মাননীয়া, গুড বাই।